Good morning সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। s roy ফ্যামিলিতে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। দেখো আমার ঘরে রোদ কতটা চলে এসেছে, দেখতে পাচ্ছ? একদম পুরো সোজাসুজি লম্বা। তারপরে বিছানার উপরে, বিছানাপত্র একদম পুরো গরম হয়ে থাকে রোদে। বেশ ভালো শীতকালটা, কিন্তু যখন সন্ধে হয়ে যায় তখন মানে এত ঠান্ডা হয়ে যায় ঘর। তো যাই হোক, অসুবিধা হচ্ছে না, দিনের বেলা গরম আর রাতের বেলা আর কি ঠান্ডা। এইভাবেই কাটছে দিন, কাটুক, দেখি কতদিন আর কাটে এইভাবে। তো চলো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা একদমই ছোট্ট, কিছু করার নেই, কারণ সত্যি মনটা খুবই খারাপ, সেই কারণে আর কি video করার এনার্জিটা একেবারে আমার লস হয়ে গেছে। তো পাশে শুনতে পাচ্ছ আমার ছেলের কাশি হয়েছে। হ্যাঁ, ওর না ঠান্ডা লেগেছে হুট করেই। তো এখন যে দেখতে পাচ্ছ এখানেও ঠান্ডা কিন্তু লেগেছে, কিন্তু সর্দি হয়েছিল, কিন্তু আজকের থেকে দেখছি যখন আমি আর কি ভয়েস ওভারটা দিচ্ছি তখন থেকে মানে কাশি, মানে সকালবেলা থেকে আজকে সকালবেলা থেকে দেখছি কাশি। তো যাই হোক, ঠান্ডা লাগলে এই যে কাশি, গেল বছর শীতকালটাতেও আমার ছেলে এতটা কষ্ট পেয়েছে ঠান্ডায়, কি বলবো। এই বছর জানি না কি হবে। আসলে বুঝতেই পারছো একটা ঘরের মধ্যে কিভাবে, মানে এই যে দরজাটা, ওইটাই হচ্ছে আমার মেন দরজা, ওর মধ্যে থেকে যদি ঠান্ডা ঢোকে, বুঝতেই পারছো একটা দরজায় কি কখনো হয়, সামনেটা পুরো ফাঁকা। দিনের বেলা তো যাই হোক ভালো রোদ ঢোকে, কিন্তু রাতেরবেলায় যে কী পরিমাণে ঠান্ডা সেটা একমাত্র আমরাই জানি। তো যাই হোক, ওই যে বলেছিলাম না অনেক দিন আগের ভিডিওতে যে শীত, গরম, বর্ষা এই তিনটে কালই এত কষ্ট পাচ্ছি আমরা, জানি না ভগবান আমাদের দিকে কবে মুখ তুলে তাকাবে। তো যাই হোক, একদম সন্ধ্যের পরে আর আমি সেই আবার আগের দিনের ফিরে চলে আসলাম। সেই যে আগের দিন যে আমার ছিল, ভোরবেলা উঠে কাজকর্ম করা, বলেছিলাম না, সেই যখন আমি কাজ করতাম তখন অনেক ভোরে উঠে কাজ করতাম, সেই দিন আবার আমার চলে এসেছে। খুব কষ্ট হচ্ছে। কষ্ট বলতে নিজের শরীরের দিকে আমি ভাবছি না, আমি ভাবছি আমার ছেলেটার দিক থেকে, মানে ওকে যেন আমি সব কিছু টাইম মতন করে তারপরে যেন আমি সব করতে পারি, শুধু সেটাই শুধু ভাবছি। তারপরে কি বলতো, যেই কাজ নিয়ে এসছে তার আগে থেকেই তো ছেলেটার শরীর খারাপ, মানে ভগবান যে কী চায় আমি ঠিক জানি না। তো যাই হোক, তবুও আমাকে করতে হবে। মা বারবার করে বলছিল ছেলের যেন কোনো অসুবিধে না হয়, ছেলে মেয়েকে দেখে তারপরে বাকি কাজ। সেটা তো অবশ্যই, ছেলে মেয়েকে দেখেই তো বাকি কাজটা করব, ওদের দিকেই আগে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, ঠান্ডা লেগেছে, সর্দি তো লেগেছে, তো সেই দিকে খেয়াল করছি আমি, যেভাবে ওকে রাখার সেইভাবেই রাখছি আমি, ওর দিকে কোনো ত্রুটি আমি রাখছি না কিন্তু। তো এখনও তো কাজ আসেনি, কিন্তু আজকে আমার কাজ চলে আসবে, আজ থেকে আমি কাজ করব। তো ওর বাবাকে বারবার করে বলছি, মানে মেশিনটা এনে আর ফেলে রাখতে একদম ইচ্ছে করছে না। কখন থেকে মানে ভাবছি যে কখন কাজ আসবে আর কখন কাজ করব।
যখন ছেলে ঘুমাবে, আমার ইচ্ছা আছে ছেলে যখন ঘুমাবে তখনই কাজ করব। ওই দেখো বলতে বলতে কাজ চলে এসছে, ওর বাবা নিয়ে আসলো। আর এই মালগুলো কিন্তু ওর বাবাই কেটে নিয়ে এসছে, কারখানা থেকেই নিয়ে এসছে আর কি। ওর বাবা যেখানে মাল কাটে সেখান থেকে আর কি আনা। এই দেখো এই দু বান্ডিল মাল এনেছে, মাল দেখে এত খুশি হয়েছে কি বলবো। আর এই দেখো পুরো ওর বাবা সাইজ মতন মবজি কাপড়টাও কেটে এনেছে আর কি, যেহেতু জানে আমি করব, এতটা কাটা থাকে না, ওর বাবাই আর কি কেটে নিয়ে আসলো। তো যাই হোক, এই যে সুতো, আর এই যে আমার ছেলে খেলাধুলা করছে সুতোগুলো দিয়ে, ও আর কি করবে, দুষ্টুমি তো ওর আছেই, মানে ও পেয়ে মানে এই সমস্ত পেয়েও ভাবছে এগুলো কী। তো যাই হোক ও খেলছে। আর এই যে বড় কাঁচিটা বার করেছি, ভাবছি মবজিগুলো রাতে কেটে তারপরে শোবো। তো মবজিগুলো কেটে 11:30 বেজে গিয়েছিলো, তার আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তারপরে মালগুলো কেটেছিলাম আর কি, মবজিগুলো সাইজ করে রেখে দিয়েছি। ভাবছি কাল ভোরে উঠবো, উঠে মবজিগুলো সেলাই করব। ব্লাউজ, এটা হচ্ছে কি ব্লাউজ তোমাদের বলা হয়নি, হ্যাঁ ব্লাউজ এনেছে, তো সেইটাই। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা।